কোশ্চেনে বলেছে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করুন যা যথাক্রমে একুশ, ছত্রিশ ও ছেষট্টি দ্বারা বিভাজ্য। তো তোমরা মনে রাখবে কোশ্চেনে যদি এই পূর্ণবর্গ শব্দটি না থাকে সেক্ষেত্রে এরকম সংখ্যার পর দ্বারা বিভাজ্য বা দিয়ে বিভাজ্য দিয়ে যদি কোনো অঙ্ক থাকে সেক্ষেত্রে সরাসরি তোমরা এখানে যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেই সংখ্যাগুলি লসাগু করলে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। যেমন এখানে কি আছে, একুশ আছে, ছত্রিশ আছে, ছেষট্টি আছে, এদের লসাগু করবো আমরা। তো প্রথমে লসাগু করে নিই। তো প্রথমে এখানে তিন দিয়ে করেছি, তিন সাতে একুশ, তিন বারো ছত্রিশ, তিন বাইশে ছেষট্টি। তারপরে দুই দিয়ে করেছি, সাত যেহেতু দুই দিয়ে যায় না তাই সাত নেমে গেল, দুই ছয় বারো, দুই এগারো বাইশ। তাহলে লসাগু কত হবে, এই তিন গুণ দুই লিখেছি, গুণ সাত লিখেছি, এখানে যে ছয় আছে ছয়টাকে ভেঙে নিয়েছি, তিন গুণ দুই লিখেছি, এগারো তারপরে গুণ দিয়ে লিখেছি, ঠিক আছে। এবার কোশ্চেনে যেহেতু বলেছে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো, পূর্ণবর্গ সংখ্যা মানে একটাই সংখ্যা দুবার করে থাকবে। তো এখানে কি দেখো তিন দুবার আছে, তিন দুবার আছে, তারপরে দেখো দুই এখানে আছে, এখানে আছে, দুইও দুবার আছে, কিন্তু সাত দেখো একটাই আছে, আবার এগারো দেখো একটাই আছে। সেই কারণে এই লসাগু এই পুরোটা যদি আমরা গুণ করি যে সংখ্যাটা হবে গুণ করার পর সেটা কিন্তু পূর্ণবর্গ হবে না, কিন্তু কোশ্চেনে বলেছে পূর্ণবর্গ হতে হবে। তো এই পূর্ণবর্গ হতে হলে এই যে সাত একটা আছে, এই সাতের সাথে আমাকে আরেকটা সাত গুণ করতে হবে, তবেই সাত দুটো হয়ে যাবে, মানে পূর্ণবর্গ হয়ে যাবে। আবার এগারো যেহেতু একটা আছে, এটাকেও আমাকে আরেকটা এগারো দিয়ে গুণ করতে হবে, তাহলে পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে দেখো প্রত্যেকটা সংখ্যা এখানে পূর্ণবর্গ, তিন দুটো আছে, একই সংখ্যা দুবার করে থাকবে, তিন দুবার আছে, দুইও দুবার আছে, সাত দুবার আছে, এগারো দুবার আছে, ঠিক আছে। এবার এই পুরোটা গুণ করলে two one three four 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 অর্থাৎ দু লক্ষ তেরো হাজার চারশো চুয়াল্লিশ হচ্ছে। তো এটাই সঠিক উত্তর হবে, যেটা আছে অপশান সিতে, তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনে বলেছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, একটি খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। একত্রে এই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত মিনিট সময় লাগবে? কোশ্চেন প্রথমে বলেছে এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ তাহলে এ নল ও বি নলের কর্মক্ষমতার অনুপাত হয়ে যাচ্ছে তিন is to এক। এবার তোমরা মনে রাখবে এরকম দুটি নলের কর্মক্ষমতার অনুপাত যা হয় সময়ের অনুপাত ঠিক তার উল্টোটা হয়, অর্থাৎ সময়ের অনুপাত হয়ে যাবে এক is to তিন। একটা কোনাকুনি এখানে এলো, তিনটা কোনাকুনি এখানে এলো, ঠিক আছে। তাহলে এ নল ও বি নলের সময়ের অনুপাত এই এক is to তিন থেকে আমি এ নলের সময় ধরে নিলাম এক এক্স মিনিট বা শুধু এক্স মিনিট, আর বি নলের সময় এই অনুপাতের এই তিন থেকে ধরে নিলাম থ্রি এক্স মিনিট, ঠিক আছে। এবার এখানে কোশ্চেনে কি বলেছিল, একটি খালি চৌবাচ্চা বি নলের দ্বারা পূর্ণ হতে যে সময় লাগে এ নলের তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। এবার এখানে কম সময় লাগুক অথবা বেশি সময় লাগুক, এর মানেই হচ্ছে এই যে দুটো সময়, এই দুটো সময়ের মধ্যে পার্থক্য বা বিয়োগফলই হয়ে যাবে সঠিকভাবে ষোলো মিনিট, ঠিক আছে। তাহলে এই থ্রি এক্স থেকে যদি আমি এক্স বিয়োগ করি, বিয়োগ করলে টু এক্স হয়, তো এই টু এক্স মিনিট মানেই হচ্ছে সঠিকভাবে এই ষোলো মিনিট। তাই আমি লিখতে পারি এই টু এক্স সমান সঠিকভাবে এই ষোলো। কাটাকুটি করো, দুই দিয়ে যদি ষোলোকে কাটি কত হবে আট, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে আট। এবার যদি কোশ্চেন আমাদের বলতো যে এ নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে, সেক্ষেত্রে কী হতো, সেক্ষেত্রে সঠিক উত্তর আট মিনিট হয়ে যেত। আর যদি কোশ্চেনে বলতো বি নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে, সেক্ষেত্রে আমি তো এখানে তিন এক্স মিনিট লিখেছিলাম, তো এই তিন এক্সের এই তিন গুণ এক্সের জায়গায় যদি আট বসিয়ে দিই, তিন আটে গুণ করলে চব্বিশ মিনিট, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত। তো কোশ্চেন এখানে আলাদা আলাদা জিজ্ঞেস করেনি, কোশ্চেনে বলেছে একত্রে অর্থাৎ একসাথে ওই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হতে কত মিনিট সময় লাগবে। তো সেক্ষেত্রে এ ও বি দুটি নল একসাথে যখন বলবে তখন তোমরা ফর্মুলা ইউজ করে করতে পারো, এলসিএম পদ্ধতিতে করতে পারো, অথবা ওয়ান বাই আট যোগ ওয়ান বাই চব্বিশ ওইভাবে করতে পারো। তো অঙ্কটি আমি ফর্মুলা দিয়ে করে দিচ্ছি। ফর্মুলা দিয়ে করলে এর আলাদাভাবে এই যে আট মিনিট সময় লাগছে এই আট লিখবো, গুণ বি এর এই যে আলাদাভাবে চব্বিশ মিনিট সময় লাগছে চব্বিশকে লিখবো, বাই দুটি নল একসাথে যখন বলবে এই দুটি সংখ্যাকে যোগ করে নিচে বসাবো, অর্থাৎ আট আর চব্বিশ যোগ করে নিচে বসাবো। তো আটের সাথে চব্বিশ যোগ করলে কত হবে বত্রিশ, বত্রিশকে নিচে বসাবো। ব্যাস এটা কাটাকুটি করলে আমাদের উত্তর হয়ে যাবে। তো আট দিয়ে ওপর নিচ কাটছে, এখানে আট চারে বত্রিশ, চার ছয় চব্বিশ, তাহলে সমান ছ মিনিট হচ্ছে, এই ছয়টা থাকছে ছ মিনিট থাকছে। তাহলে অপশান সি ছয় মিনিট হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ একত্রে এই দুটি নল দ্বারা খালি চৌবাচ্চাটি জলপূর্ণ হতে ছ মিনিট সময় লাগবে।